আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভাই, সময়, যুগের চাহিদা এবং দাবি হিসেবে আমরা অনেক বিষয়ে অনেক বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপন করি, যেগুলো জানা অতি জরুরি। অনেক সময় এরকম অনেক বিষয় লজ্জার কারণে না জানা থাকার কারণে আমরা অনেক বড় বড় কাবিরা গুনার মধ্যে লিপ্ত হচ্ছে, আমরা জানি না। আরেকটি মূলনীতি হচ্ছে যে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি মিনাল হক, সত্য এবং হক কথার ব্যাপারে, হকের ব্যাপারে, সত্যের ব্যাপারে আল্লাহ নিজে লজ্জাবোধ করেন না, তাহলে আমরা তার বান্দা হয়ে লজ্জাবোধ করার কোনো প্রশ্নই আসে না। আমরা মূল আলোচনায় চলে যাচ্ছে যে এক স্ত্রীর সামনে অপর স্ত্রীকে সহবাস করা যাবে কি না, এই বিষয়টি আমরা সরাসরি আমরা কিতাবের মধ্যে চলে যাচ্ছি, আমরা রেফারেন্সের মধ্যে চলে যাচ্ছি, আমরা নিজের পক্ষ থেকে আর কোনো কথা নয়, সরাসরি ডাইরেক্ট রেফারেন্স থেকে কথা হবে। ক্বাল আল হাসান বাসরি কানু আই আস-সাহাবাতু আও কিবারুত তাবিঈন ইয়াকরাহুনাল ওয়াজাসা ওয়া হুয়া আন ইয়াতআ আহাদ ইহদাহুমা ওয়াল উখরা তাসমাউ আস-সাউতা ওয়া লাফজুল কারাহাতি ইনদাল মুতাকাদ্দিমিনা মা'নাহু আত-তাহরিম। রাওয়াহু ইবনে আবি শাইবা ফিল মুসান্নাফ। মুসান্নাফ ইবনে আবি শাইবা একটি প্রসিদ্ধ হাদিসের গ্রন্থ। এই গ্রন্থের চতুর্থ খণ্ড চারশো আটাশি নং পৃষ্ঠা, যেটাকে অনেকজন অষ্টআশি, তাদের ওই যে বলে না যে তাদের আঞ্চলিক ভাষায় অষ্টআশি অনেকজনে ব্যবহার করে, এটাকে আটাশিও বলা হয়। আচ্ছা যাক, যাই হোক, হাসান বসরি বিশ্ববিখ্যাত কুতুব আল্লাহর ওলি, কে না চিনে ওনাকে। উনি বলতেছেন বড় বড় সাহাবাই কেরাম, বড় বড় তাবে তাবেঈন যারা রয়েছেন, তারা ওয়াজাসকে ঘৃণা করতেন, ওয়াজাসকে অপছন্দ করতেন। তো প্রশ্ন করা হলো ওয়াজাস কি? তখন বলা হলো যে এক স্ত্রীর সম্মুখে অপর স্ত্রীকে অতি করা, অর্থাৎ এক স্ত্রীর সামনে আরেক স্ত্রীকে পাশাপাশি সহবাস করা, এটাকে বলা হয় এমন ভাবে সহবাস করা তাসমাউস সাউতা, একজনের আওয়াজ আরেকজন শুনতে পায়, এটা সম্পূর্ণ নিষিদ্ধ এবং মাকরুহ। এখন মাকরুহ দ্বারা কি মাকরুহ তানজিহি না তাহরিমি, পরবর্তীতে ওই কথার ব্যাখ্যা দিয়ে দিতেছেন। ওয়া লফজুল কারাহাতে ইনদাল মুতাকাদ্দিমিন, মুতাকাদ্দিমিন ওলামায়ে কেরাম এবং আইম্মায়ে কেরামের নিকট এখানে কারাহাতের দা মা'না হুয়া তাহরিম, এটা মাকরুহে তাহরিম, যেটা সরাসরি হারামের কাছাকাছি, সম্পূর্ণ নিষিদ্ধ, জঘন্য একটা পাপের কাজ, এক স্ত্রীর সাথে পাশে রেখে অপর স্ত্রীর সাথে সহবাস করা, পাশাপাশি দুই স্ত্রীর সাথে সহবাস করা, একসাথে দুই স্ত্রীকে সহবাস করা, এই বিষয়টি, এই বিষয়গুলো হচ্ছে সম্পূর্ণ নাজায়েজ। এই বিষয়গুলো থেকে আমরা বিরত থাকবো। যাদের একাধিক স্ত্রী রয়েছেন আমরা এই বিষয়গুলো ফরহেজ করব। পাশাপাশি দুই স্ত্রীকে একসাথে সহবাস করব না, অথবা এক স্ত্রীকে পাশে রেখে অপর স্ত্রীকে সহবাস করব না। এগুলি হকের বিষয়, আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না, এ বিষয়ে আমরা লজ্জাবোধ করলে হবে না, শরীয়তের হুকুম আহকাম আমাদেরকে জানতে হবে। এই বিষয়ে ইমানি দায়িত্ব নিয়ে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, কিতাবের রেফারেন্স আপনাদেরকে দিয়ে দিলাম। ভাই, একটি অনুরোধ করবো, ইমানি দায়িত্ব মনে করে ব্যাপক আকারে ভিডিওটি শেয়ার করে দেন, যেন সবাই বিষয়টি জানতে পারে এবং আপনার আমলনামার মধ্যেও সদকা জারিয়া সব লেখা হয়। কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।